নমস্কার বন্ধুরা, শুভ সকাল। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে, আমার ইউটিউব ফেসবুক পরিবারের সকল বন্ধুদের। আজকের দিনটা খুব সুন্দর কাটুক। তো প্রথমেই আমার বাড়ির ঠাকুর দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। তো আজকের দিনটা খুব সুন্দর, ঝলমলে রোদ উঠেছে। অনেক দিন পরেই আমাদের এখানে আজকে ঝলমলে রোদ উঠেছে। কেন কিছুদিন থেকে যা ভাদ্র মাস পড়েছে প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদটা সেরকম উঠেনি। তো আজকে দেখলাম রোদটা খুব সুন্দর উঠেছে, আর রোদ উঠা মানেই তো গরম লেগে যাবে। আর আমার তো এমনিতেই গরম লাগা শুরুই হয়ে গেছে। তো আমিও সকালে অনেকটাই সকালে উঠেছি, উঠে কাজে বসেছি, কাজটা প্রায় অনেকটাই করে ফেলেছি, কাজটা আর বেশি বাকিও নেই, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো এবার বসে পড়েছি। আজ যেহেতু আজকে জন্মাষ্টমী, আজ সোমবার, তো দিনটা এত সুন্দর পড়েছে, মানে আমার একদম খুব সুন্দর দিন। সোমবার মানেই আমার নিরামিষের দিন, তার মধ্যে পড়ে গেছে জন্মাষ্টমী। তো খুব ইচ্ছে আছে একটা অন্যরকম লাঞ্চের থালি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই মেন আমার টপিক, মেন তো আমি আমার কন্টেন্ট তো মেন এটাই, এটা নিয়েই আমি শুরু করেছি আর এটা নিয়ে এগিয়ে যেতে চাই। কেননা আমি রান্না করতে খুব পছন্দ করি, আর লোককে খাওয়াতে বা এই যে সাজিয়ে গুছিয়ে দেখাতেও খুব পছন্দ করি। জানি না কত বন্ধুদের ভালো লাগছে, তো ভালো যদি সবার লাগে সবাই পাশে থাকো, বন্ধুটাকে একটু সাপোর্ট করো। তো আমি চেষ্টা করি তোমরা যেন ভালোবাসো, এরকমভাবেই লাঞ্চের থালাটা সাজাচ্ছি। তো আজকেও ইচ্ছা আছে একটু সাজাবো। তো চলো, রান্নাও অনেক কিছু করতে হবে, ব্যস্ততাও অনেক আছে। তার মধ্যে বলি কদিন ধরে বড় ভিডিও ছাড়া হচ্ছে না, তো একটা একটু দু আড়াই মিনিটের ভিডিও ছাড়ি। কেন পেজের গ্রোথ একদমই খারাপ, মানে কি বলবো, অন্য কোনো কাজ হলে আমি হয়তো ছেড়েই দিতাম, কিন্তু ফেসবুকে আমি একটা এমন সময় পার করে এসেছি যখন মানে গ্রোথটা হয়েছিল, সেই আশায় আবার আছি, হয়তো আবার কোনো দিন সেরকম গ্রোথ হবে। তো তোমরা পাশে থাকলে নিশ্চয়ই হবে। তো তোমরা প্লিজ পাশে থাকো, বন্ধুটাকে একটু সাপোর্ট করো, বন্ধুটাকে ভালোবাসা দাও, বন্ধুর ভিডিওগুলো কেমন লাগছে একটু মিষ্টি মিষ্টি কমেন্টস করে জানাও। এর থেকে বেশি তো আর কিছু তোমাদের কাছে চাচ্ছি না। তো কাজটা দেখো, কাজটা কি সুন্দর লাগছে, সত্যি বলছি কাজটা খুব সুন্দর হয়েছে। আর কষ্ট যেমন করেছি সেরকম কষ্টের পরে কাজটা দেখতেও খুব ভালো লাগছে। তো এইটুকু বাকি ছিল, ওটাও আমি করে ফেলেছি, করে যেটা বলি আমি পাল্টা দিয়ে দিয়েছি। এবার যতটুকু কাজ বাকি আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো কাজটা তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও, আমি তো বলে যাচ্ছি ভালো হয়েছে ভালো হয়েছে। তো এই দেখো এইটা বাকি আছে, এই কাজটা এখনও দুদিনের কাজ বাকি আছে ঠিকভাবে করলে। তো অনেকটা সময়ও লাগলো বন্ধুরা, ধৈর্যের কাজ, প্রচুর ধৈর্য ধরে করতে হয়। যেরকম ফেসবুকে ধৈর্য ধরে আছি, কাজটাও ধৈর্য ধরে করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সকলেই জানিও। সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।